সব ধরনের জ্বালানি তেলের দাম কমিয়েছে সরকার। প্রতি লিটার ডিজেল ও কেরোসিনের দাম কমেছে এক টাকা পঁচিশ পয়সা, পেট্রোল ও অকটেনের দাম কমেছে ছয় টাকা। পহেলা সেপ্টেম্বর বারোটার পর থেকে নতুন দাম কার্যকর হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা ফাওজুল কবির খান। শনিবার বেলা সোয়া এগারোটার দিকে খুলনার খালিশপুরের অবস্থিত নির্মাণাধীন রূপসা আটশো megawatt combined combined cycle power plant প্রকল্প পরিদর্শনের আগে সাংবাদিকদের তিনি একথা বলেন। জ্বালানি উপদেষ্টা জানান, ডিজেলের দাম একশো ছয় পয়েন্ট পঁচাত্তর টাকা থেকে এক টাকা পঁচিশ পয়সা কমিয়ে একশো পাঁচ টাকা পঁচিশ পয়সা করা হয়েছে। অকটেনের দাম একশো একত্রিশ টাকা থেকে ছয় টাকা কমিয়ে একশো পঁচিশ টাকা করা হয়েছে। পেট্রোলের দাম একশো সাতাশ টাকা থেকে ছয় টাকা কমিয়ে একশো একুশ টাকা নির্ধারণ করা হয়েছে। এর আগে গত তিরিশ জুন জ্বালানি তেলের দাম বাড়িয়েছিল বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, যা একেলা জুলাই কার্যকর হয়। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, কোনো চাঁদাবাজিদের সঙ্গে বিএনপির সম্পর্ক নেই। আপনাদের এলাকায় কেউ যদি বিএনপির নাম ভাঙিয়ে চাঁদাবাজি করে তাহলে তাকে ধরে পুলিশের হাতে তুলে দিন। শনিবার একত্রিশে আগস্ট বেলা পৌনে বারোটার দিকে কুমিল্লার লালমাই উপজেলায় ছোট শরীফপুর এলাকায় বন্যার্তদের মধ্যে ত্রাণ বিতরণের সময় এ কথা বলেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব বলেন, বিভিন্ন পত্রপত্রিকায় বিএনপির ভাবমূর্তি নষ্ট হওয়ার মতো খবর প্রকাশ হচ্ছে। এসব কর্মকাণ্ডের সঙ্গে বিএনপির কোনো সম্পর্ক নেই। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে যে বিজয় অর্জিত হয়েছে সেই বিজয়কে নস্যাৎ করার চেষ্টা চলছে। আপনারা সবাই সজাগ থাকবেন। তিনি বলেন, নতুন যে সরকার সেটি মাত্র বিশ বাইশ দিন হলো। আমরা সরকারের সঙ্গে আলোচনা করেছি যাতে একটি সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি করে দিতে পারে। নতুন সরকারকে সময় দিতে হবে, আমরা তাদের সময় দিতে চাই। তিনি আরও বলেন, আমরা যদি ভালো একটা নির্বাচন করতে পারি, যদি জনগণের মনোনীত সরকারের হাতে ক্ষমতা তুলে দেওয়া যায়, তবেই জনগণের আস্থা ফিরবে। তাই আমরা এই সরকারকে বলছি, একটি সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি করে জনগণের মনোনীত সরকারের কাছে হস্তান্তর করতে হবে।
বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক এমপি মোহাম্মদ মনিরুল হক চৌধুরী সভাপতিত্বে সমাবেশের অন্যরা অন্যদের মধ্যেও ছিলেন দলটির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক অধ্যাপক সেলিম ভূঁইয়া, ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক ও কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক হাজী আমিনুল রশিদ ইয়াসিন, বিএনপির নেতা আবুল কালাম, কুমিল্লা সরকার বিএনপির আহ্বায়ক আব্দুল বারী আবু, সদস্য সচিব ইউসুফ মোল্লা টিপু সহ দলটির জেলা, মহানগর সহ স্থায়ী নেতৃবৃন্দ। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের কাছে গত একলা জুলাই থেকে পনেরোই আগস্ট পর্যন্ত সংঘটিত মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে একটি নিরপেক্ষ ও স্বাধীন অনুসন্ধান মিশন পরিচালনার আহ্বান জানিয়েছেন। এ বিষয়ে প্রধান উপদেষ্টার কাছ থেকে একটি আনুষ্ঠানিক আমন্ত্রণপত্র পেয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক। শুক্রবার তিরিশে আগস্ট জেনেভা এই ব্রিফিংয়ে এই তথ্য জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের মুখপাত্র রাভিনা শামদাসানি। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের মুখপাত্র রাভিনা শামদাসানি জানান, বিক্ষোভ চলাকালে সংঘটিত মানবাধিকার লঙ্ঘন ও ক্ষমতার অপব্যবহার মূল কারণ বিশ্লেষণ ও ন্যায় বিচার ও জবাবদিহিতা এবং দীর্ঘমেয়াদী সংস্কারের জন্য সুপারিশ করার লক্ষ্যে আগামী সপ্তাহে বাংলাদেশের একটি ফ্যাক্ট ফাইন্ডিং দল মোতায়েন করবে জাতিসংঘ। দলটি এই কাজের পূর্ণ সহযোগিতার জন্য অন্তর্বর্তী সরকারের এবং নিরাপত্তা বাহিনীর কাছ থেকে প্রতিশ্রুতি পেয়েছে। ব্রিফিংয়ে বলা হয়েছে, জাতিসংঘের হাইকমিশনের জোরপূর্বক গুম হওয়া থেকে সব ব্যক্তির সুরক্ষার জন্য আন্তর্জাতিক কনভেনশন বাংলাদেশে যোগদানের ঘোষণাকে এবং আইন প্রয়োগকারী সংস্থার দ্বারা জোরপূর্বক নিখোঁজ ব্যক্তিদের সন্ধানের জন্য পাঁচ সদস্যের একটি দায়িত্ব তদন্ত জাতীয় তদন্ত কমিশন গঠনের ঘোষণা স্বাগত জানিয়েছে। বাংলাদেশে বলপূর্বক গুমের ও একটি দীর্ঘ ও বেদনাদায়ক ইতিহাস রয়েছে, যার উপর জাতিসংঘের মানবাধিকার কার্যালয় ও জাতিসংঘের মানবাধিকার ব্যবস্থা দৃঢ় নজর রয়েছে। এক্ষেত্রে জাতিসংঘের এই কমিশনের সহায়তা করার জন্য প্রস্তুত রয়েছে বলে জানানো হয়েছে। জাতিসংঘ মনে করে, ক্ষতিগ্রস্তদের এবং তাদের পরিবারের সঙ্গে সংগঠিত পরামর্শের ভিত্তিতে আন্তর্জাতিক মানবাধিকারের মানদণ্ড বজায় রেখে গুম হওয়া ব্যক্তিদের সন্ধান ক্ষেত্রে কাজ করতে হবে। উল্লেখ্য, বাংলাদেশের সাম্প্রতিক বিক্ষোভ ও সার্বিক বিষয়ে জানতে জাতিসংঘের একটি প্রতিনিধি দল গত সপ্তাহে ছাত্র নেতাদের সঙ্গে বৈঠক করে। আন্দোলনের আটক বা আহত ব্যক্তিসহ অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা, প্রধান বিচারপতি ও পুলিশ ও সশস্ত্র বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা, আইনজীবী, সাংবাদিক, মানবাধিকার কর্মী, রাজনৈতিক দলের প্রতিনিধি এবং সংখ্যালঘু আদিবাসী সম্প্রদায়ের সঙ্গে বৈঠক করেছে জাতিসংঘের জাতিসংঘের বিশেষ একটি দল।
এসব বৈঠকে জাতিসংঘের এই দলটি অন্তর্বর্তী সরকারের অনুরোধ অনুযায়ী সাম্প্রতিক সহিংসতা ও অস্থিরতার প্রেক্ষাপটে মানবাধিকার লঙ্ঘন ও ক্ষমতার অপব্যবহার তদন্তে পদ্ধতি নিয়ে আলোচনা করেছে। ছুটির দিনে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের সানাপাড়া থেকে বন্দরের লাঙ্গলবন্দর এলাকা পর্যন্ত চট্টগ্রামমুখী লেনে চোদ্দ কিলোমিটার তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। ফলে চরম দুর্ভোগে পড়েছে যাত্রী ও চালকেরা। পরিবহন শ্রমিক প্রত্যক্ষদর্শীরা জানান, শুক্রবার ভোরের দিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে চট্টগ্রামমুখী লেনে যান চলাচল হঠাৎ বন্ধ হয়ে যায়। এতে চট্টগ্রামমুখী লেনে যানবাহন চলাচলের বিঘ্ন ঘটে। ছুটির দিনে দূরপাল্লার শত শত যাত্রীবাহী বাসসহ বিভিন্ন ধরনের যান মহাসড়কে আটকে পড়ে আছে। এ কারণে যাত্রীদের চরম দুর্ভোগে পোহাতে হচ্ছে। চিটাগং রোডে বাস কাউন্টারের ম্যানেজার বলেন, মহাসড়কে যানজট নিরসনের হাইওয়ে পুলিশ এখনও পুরোপুরি দায়িত্ব পালন করছে না, এ কারণে যানজট সৃষ্টি হচ্ছে। শিমরাইল এলাকার হাইওয়ে পুলিশ কোনো সদস্যকে যানজট নিরসনের দায়িত্ব পালন করতে দেখা যায়নি। কাঁচপুর হাইওয়ে পুলিশের ওসি রেজাউল হক বলেন, শুক্রবার সকাল সাতটার দিকে মহাসড়কে যানবাহন বিকল হয়ে যায়। এতে মহাসড়কে যানজটের সৃষ্টি হয়। এরই মধ্যে আমরা বিকল যানটি মহাসড়ক থেকে সরিয়ে নিয়েছি। দুপুরের মধ্যে যানজট স্বাভাবিক হয়ে যাবে।